টাকা ছাড়া কি কোটিপতি হওয়া সম্ভব? কথাটা শুনতে অবাক লাগলেও সত্যি এটাই যে কোটিপতি হওয়ার জন্য পকেটে কোটি টাকা থাকার চেয়ে বেশি জরুরি হল মাথায় কোটি টাকার মাইন্ডসেট থাকা। আমরা সাধারণ বা মধ্যবিত্তরা যেভাবে চিন্তা করি, একজন ধনী মানুষ তার সম্পূর্ণ বিপরীতভাবে চিন্তা করেন। তাদের সিদ্ধান্ত নেয়ার ধরন, কাজের স্টাইল এবং রিস্ক নেয়ার ক্ষমতা সব কিছুই আলাদা। আপনি যদি আজ থেকেই তাদের মতো চিন্তা করতে শুরু করেন, তবে পকেটে টাকা না থাকলেও আপনি সাফল্যের রাস্তায় এগিয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন দশটি বিষয় নিয়ে যা টাকা ছাড়াই আপনাকে কোটিপতি ক্লাবের সদস্য হতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। নাম্বার এক, স্রোতে গা ভাসাবেন না। আমাদের আশেপাশের বেশিরভাগ মানুষই একটি কমফোর্ট জোনের পেছনে ছোটে। সবাই যে কাজ করছে, আপনিও যদি সেই একই কাজ করেন, তবে আপনার ফলাফলও তাদের মতোই সাধারণ হবে। কোটিপতি হতে চাইলে আপনাকে ভিড়ের বিপরীতে হাঁটতে হবে। সবাই যা ভাবছে, আপনি তার চেয়ে একটু ক্রিয়েটিভ এবং নতুনভাবে ভাবুন। শুধু ভাবলেই হবে না, সেই আইডিয়াকে কাজে লাগাতে হবে। মনে রাখবেন, ভিড় আপনাকে সাহস দেবে, কিন্তু পরিচয় কেড়ে নেবে। নাম্বার দুই, নিজের উন্নতির জন্য প্রচুর পড়াশোনা করুন। প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ মানে পড়াশোনা শেষ নয়। ওয়ারেন বাফেটের মতো ধনী ব্যক্তিরা এখনও দিনে সাত আট ঘন্টা পড়েন। আপনাকে ফিকশন বা গল্পের বই নয়, পড়তে হবে ফাইন্যান্সিয়াল লিটারেসি, বিজনেস স্ট্র্যাটেজি এবং আপনার কাজের ফিল্ড নিয়ে। নিজেকে প্রতিনিয়ত আপডেট রাখুন। আপনার প্রতিদ্বন্দ্বীরা কি করছে, মার্কেটে নতুন কি আসছে, এসব না জানলে আপনি কখনোই বড় হতে পারবেন না। নাম্বার তিন, সুনির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন। লক্ষ্যবিহীন জাহাজ যেমন মাঝ সমুদ্রে হাবুডুবু খায়, ঠিক তেমনি লক্ষ্যহীন মানুষ জীবনে কোথাও পৌঁছাতে পারে না। আপনি কি করতে চান এবং কোথায় যেতে চান তা ঠিক করুন। এরপর একটি স্ট্র্যাটেজি বা কৌশল তৈরি করে কাজে নেমে পড়ুন। কে কি বলল তাতে কান দেবেন না। নিজের উপর বিশ্বাস রাখুন এবং সফল না হওয়া পর্যন্ত থামবেন না। নাম্বার চার, ধারাবাহিকতা বজায় রাখুন। আজ একটা কাজ করলেন, কাল অন্য একটা কাজ, এভাবে সফল হওয়া যায় না। আপনার কাজে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা থাকতে হবে। অনেকে বলেন হার্ড ওয়ার্ক বা কঠোর পরিশ্রমই সব, কিন্তু আমি বলবো ওয়ার্ক স্মার্ট বা don't forget to work hard. Smartly কাজ করুন, কিন্তু পরিশ্রম থামাবেন না। ধারাবাহিকতাই হল সাফল্যের চাবিকাঠি। নাম্বার পাঁচ, সুসংগঠিত ও সুশৃঙ্খল হন। পৃথিবীর সব ধনী ব্যক্তিরাই প্রচণ্ড ডিসিপ্লিনড। তারা প্রতিটি পদক্ষেপ মেপে ফেলেন। তারা যে সবসময় লাভ করেন তা নয়, লসও করেন। কিন্তু দশটি কাজের মধ্যে আটটিতেই তারা সফল হন শুধুমাত্র তাদের সুশৃঙ্খল পরিকল্পনার কারণে। ব্যবসায়িক জীবন হোক বা পারিবারিক জীবন, সাফল্য কোনো মিরাকেল নয়, এটি সঠিক পরিকল্পনা আর ডেডিকেশনের ফসল। নাম্বার ছয়, স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। আপনার শরীর যদি সুস্থ না থাকে, তবে কোটি টাকা দিয়ে আপনি কি করবেন? ধনীরা তাদের এনার্জি ম্যানেজমেন্টে খুব সচেতন। তারা নিয়মিত ব্যায়াম করেন, জাঙ্ক ফুড এড়িয়ে চলেন এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেন। উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ ছাড়া যারা নিজ যোগ্যতায় বড় হয়েছেন, তারা জানেন শরীরই হল তাদের প্রধান সম্পদ। তাই শরীরকে অবহেলা করবেন না।
নাম্বার সাত, সঞ্চয়ী স্বভাব গড়ে তুলুন। আয়ের চেয়ে ব্যয় বেশি হলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। কোটিপতি হতে চাইলে আপনাকে আয়ের একটি অংশ প্রথমেই সঞ্চয় করতে হবে। ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত নিয়মটি মনে রাখবেন, খরচ করার পর যা থাকে তা সঞ্চয় করবেন না, বরং সঞ্চয় করার পর যা থাকে তা খরচ করুন। এই ছোট ছোট সঞ্চয়ই একদিন বড় পুঁজি বা ক্যাপিটাল হিসেবে আপনাকে ব্যবসায় সাহায্য করবে। নাম্বার আট, ভবিষ্যতের জন্য বর্তমানকে ছাড় দিন। ভবিষ্যতে নিজেকে রাজকীয় অবস্থায় দেখতে চাইলে বর্তমানে সাধারণ জীবনযাপন করতে শিখুন। সাময়িক আনন্দ, ভোগবিলাস এবং অপ্রয়োজনীয় খরচ বাদ দিন। অনেকে ভাবেন দুদিনের দুনিয়া, এত কষ্ট কেন করব? কিন্তু মনে রাখবেন, যারা আজ সফল তারা তাদের যৌবনেই ত্যাগ স্বীকার করেছিলেন বলেই আজ তারা বিলাসী জীবন যাতাচ্ছেন। নাম্বার নয়, সঠিক সঙ্গী ও সহযোগী নির্বাচন। আপনার জীবনসঙ্গী বা লাইফ পার্টনার নির্বাচনে ভুল করলে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। একজন ভুল মানুষ আপনাকে পেছন থেকে টেনে ধরবে, মানসিক শান্তি নষ্ট করবে। ঠিক একইভাবে ব্যবসায় আপনার পার্টনার বা কর্মীরা যদি সৎ এবং দক্ষ না হয়, তবে আপনি এগোতে পারবেন না। বিল গেটস থেকে শুরু করে সফল সবাই সঠিক মানুষ নিয়োগ এবং নির্বাচনে অত্যন্ত সতর্ক ছিলেন। নাম্বার দশ, অন্যের ফিডব্যাককে গুরুত্ব দিন। সমালোচনা মানেই খারাপ নয়। পাছে লোকে কিছু বলে এই ভয়ে বসে থাকবেন না। আবার সব সমালোচনা গায়েও মাখবেন না। নিরপেক্ষ দৃষ্টিতে দেখুন। সমালোচকরা অনেক সময় আপনার ভুলগুলো ধরিয়ে দেয় যা আপনি নিজে দেখতে পান না। গঠনমূলক সমালোচনা গ্রহণ করুন এবং নিজেকে সংশোধন করে এগিয়ে যান। বন্ধুরা, এই দশটি বিষয় কেবল শোনার জন্য নয়, এগুলো নিজের জীবনে, চিন্তায় ও কাজে বাস্তবায়ন করার জন্য। মনে রাখবেন, শূন্য থেকে কোটিপতি হওয়ার এই জার্নিটা একদিনের নয়, এটি একটি ম্যারাথন। ব্যর্থতা আসবে, কিন্তু মুষড়ে পড়া যাবে না। মাথা ঠান্ডা রাখুন, সৎ থাকুন এবং কাজের প্রতি ডেডিকেটেড থাকুন। সাফল্য আপনার দরজায় কড়া নাড়বেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান কোন পয়েন্টটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। এমন আরও ভিডিওতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।